হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? জন্মাষ্টমীর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা আমাদের পাশে শশীগঞ্জ বাজারে ওই জন্মাষ্টমীর কিছু জিনিসপত্র আনতে গিয়ে ওখানে ঠাকুরের দর্শন করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমি এসে স্নান করে ঠাকুরকে স্নান করানোর জন্য একটু জল নিয়ে তাতে গঙ্গা জল দিয়ে মধু, ঘৃত এবং দূর্বা তুলসী দুটোই দিয়ে রেডি করে নিয়ে তারপরে ঠাকুরের গোপা মানে কানাজিকে যে ড্রেস সব কিছুই জুয়েলারি সব কিছুই পরানো ছিল সেগুলো চেঞ্জ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং যে ড্রেসটা পরা ছিল সেটাও খুলে দিলাম এবং হাতে যে আমি মানে রাখিটা বেঁধেছিলাম সেটাও খুলে দিলাম, কারণ ওই ভিজে গেলে তখন মানে ওই গায়ে অনেকটাই প্রবলেম হয়, যেহেতু ছোটো বাচ্চার মতো বুঝতেই পারছো। তারপরে আমি সব কিছু খুলে দিয়ে ওই একটা প্যান্ট পরানো ছিল সেইটা পরিয়েই ঠাকুরকে ওই দূর্বা তুলসী দুটো দিয়ে ঠাকুরকে স্নান করাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, jonmastomispecial vlog এটা খুবই খুবই সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো পুরোটা দেখো। তারপর আমি একটা শাঁখে দূর্বা তুলসী যে নিয়েছিলাম সেখানে তিনবার একটু একটু করে, অনেকে দুধ দিয়েও স্নান করায়, কিন্তু আমি এটা ওই ঘি মধু দিয়েই সবসময় স্নান করাই, গঙ্গা জল দিয়ে, বুঝতেই পারছো। দেখো তারপর আমি কী কী ড্রেস পরাবো সেইটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে বোনরা বলছিল যে ওই ড্রেসটাই পরাতে। স্নান করানো কমপ্লিট। আমি যে রুমালটা কিনেছিলাম দেখেইছো, এটা দিয়ে কানাজির গা মুছে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর দেখো রাতের জন্য সব কিছু ডেকোরেশন করেছি আমি এবং অদিতি মিলে, কেমন হয়েছে জানিও, নিজেদের মতো করে করেছি। রাতে এবারে পুজোর জন্য নতুন ড্রেস পরাবো কানাজিকে, সেই জন্য সব কম মানে সব ড্রেস খুলে দিয়ে আবার নতুন ফাইনাল লুকের জন্য যে ড্রেস এনেছিলাম সেই ড্রেসটাই রেডি করছি, দেখতেই পাচ্ছ। দেখো তারপর পরিয়ে দিলাম, ড্রেসটা অনেকটাই বড় হয়ে গেছে, বুঝতেই পারছো। তাও আমি একটু নিয়েছি, তাহলে চারদিকটা ঘাগরার মতো হয়ে থাকে। দেখো পুরো ভিডিওটা কেমন হচ্ছে জানিও এবং আমার কানাজিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো প্লিজ। দেখো তারপর আমি দুটো চুড়ি কিনেছিলাম বালা টাইপের, সেগুলো পরিয়ে দিলাম কানাজিকে, এক এক করে সব কিছুই পরিয়ে দেবো। দেখো এই মালাটা পরিয়ে দিলাম, কিন্তু বুঝতেই পারবে পরে আমি ওখানে একটা রাধা লিখে কাঠের মালা রেখেছিলাম, সেটা পরাতে ভুলে গেছি, লাস্টে আবার পরাবো। তারপর দেখো চুল সব কিছুই নতুন কিনেছি জন্মদিনের জন্য কানাজির। দেখো তারপরে মুকুটটা পরিয়ে দিলাম এবং কেমন লাগছে এবং সব কিছু কানাজির সাথে সব কিছুই পারফেক্ট হয়েছে। দেখো জামার কালারেই সব কিছু নিয়েছি, তারপর বাঁশিটাও দিয়েছি, সব কিছু কমপ্লিট। কিন্তু ওই যে বললাম রাধা লেখা মালাটা দিতে মনে নেই, সেই জন্য আবার খুলে দিলাম। এবং দেখো এদিকে সব কিছু কমপ্লিট করে নিয়েছি এবং কমপ্লিট করে আমি পুজোর জন্য শাড়ি পরি, কিন্তু এবছর এইবারটা আমি শাড়ি পরবো না, আমি নিজের একটা ড্রেস পরেই কম পুজোটা করব এবং আমিই পুজোটা করি। দেখো ফাইনাল লুক কানাজির কেমন হয়েছে জানিও। আর দূর থেকে হয়তো একটু আবছাই হচ্ছে। আর ওই যে দেখো রাধাকৃষ্ণ মূর্তি, ওটা আমি একটা জন্মদিনে পেয়েছিলাম, ওটা আমার দিদি দাদাবু গিফট করেছিল। আর এদিকে দেখো পূজার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি এবং আমি একটু টিপ পরে নিয়েছি। আর এদিকে দেখো আমার ভাই, কাকিমা, অদিতি, মাসিমা এবং এদিকে মিষ্টি সবাই কমপ্লিট, মানে আমার বাড়ির পাশে সবাইকেই ডেকেছিলাম। আমি প্রত্যেকবারই নিজেই পুজো করি যখন যেমন, এবারে আমি নিজেই করেছি যেমন পারি। মানে আমি তো অত মন্ত্রতন্ত্র কিছুই জানি না, নিজের ভক্তি ভরে যতটা সম্ভব কানাজিকে পুজো করি। আর ডেলি তো বাড়িতে এমনিতেই নিত্য পূজা করি সবাই মিলে। তারপর দেখো পুজো শুরু করে দিয়েছি এবং পুজোটা নিজের মনের মতোই বলতে গেলে, কারণ আমি তো মন্ত্রতন্ত্র জানি না, সেই জন্যই। দেখো তারপর সন্ধ্যা আরতিটা করে নিলাম কানাজির। আর আমাদের বাড়িতে আমি যেহেতু পুজো করি, কালী পুজো নিজেই বাড়িতে করি সব পুজোই, সেই জন্য পঞ্চপ্রদীপ সব কিছুই পুজোর যত যা লাগে আমি নিজ মানে জেঠিমা আমি করেছি। দেখো তারপর সব কিছু করে নিলাম এক এক করে আরতি সব কিছুই। আর এই ভিডিওটা করে দিয়েছিল আমার এক ভাই, সেই ভিডিওটা করে দিয়েছিল, তাই জন্য অনেকটা সুযোগ হলো, না হলে আমি ভিডিওটা করতে পারতামই না। দেখো কানাজি সম্পূর্ণ লুক এবং সব কিছুতেই মানে নিজের মতো করেই সব কিছু করেছি, জেঠিমাও করেছে। আর লইবত এগুলো জেঠিমাই করেছে, আমি এগুলো পারি না করতে, জেঠিমাই করে দেয় সব সময়। আমি দই মিষ্টি এগুলো নিয়ে এসেছি। দেখো পুজো কমপ্লিট সব কিছু, সন্ধ্যা আরতি টারতি সব কিছু কমপ্লিট হয়ে এটা পুজোর শেষে তোমাদের দেখিয়ে দিলাম পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এবং তোমরা কেমন হয়েছে জন্মাষ্টমীর এই ব্লগটা তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর যেহেতু দূর থেকে আবছা হচ্ছিলো সেই জন্যই কানাজিকে কাছে নিয়ে দেখেছিলাম। এটা দেখো আমার ভাইই তুলে দিয়েছিল, সেই যে বলছিল এরকম করতে, আমি কানাজির পাশে দাঁড়িয়েছিলাম, সেই ভিডিওগুলোই তোমাদের ক্লিপগুলো দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে জানিও প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thanks for watching, bye.